আজকে গভীর রাত্রেবেলা বড়শি ফেলবো। আজকের এখন বাজে রাত 1টা, আর গভীর রাতে আজকে বড়শি ফেলবো, আর দু সেট বড়শি ফেলবো। আর বড়শিটা উঠবে কিন্তু সকালবেলা। আর বড়শিগুলো শুধু আজকে কিন্তু অন্যরকম আইটেম। আজকে চার কি চার দিদি বললো।
সব শীতে বাড়ি।
আর বন্ধুরা হ্যাঁ, আর জন্য একটা কথা আছে, আজকের আকাশের ওয়েদার খুব খারাপ ছিল, তার জন্য আমরা খুব কষ্টে চারগুলো কেটেছি, আর চার গাঁদা তার জন্য দেখাতে পারিনি। শুধু দেখে নাও, চারগুলো পরিয়ে নিয়েছি, দেখে নাও কি ঠান্ডা বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ
কমপ্লিট। তো বন্ধুরা বৃষ্টি কবে বিদায় নেবে জানি না, খুব কষ্টের মধ্যে আছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। We love সুন্দরবনে সবাইকে জানাই স্বাগত। তো আমরা চলে এসেছি আজকের বড়শি ফেলতে, ডবল সেট বড়শি ফেলবো। আর বড়শিটা উঠবে সকালবেলা, তার জন্য বড়শি ফেলার জন্য কমপ্লিট। এক্ষুনি আমরা বড়শি ফেলতে যাব। তো বন্ধুরা ভিডিওটা আর করবো না দাঁড়িয়ে, ভিডিওটা এখান থেকেই শুরু করি।
শুরু করি। তো বন্ধুরা আমাদের গন্তব্যে চলে এসেছি, আর এখান থেকে আমরা বড়শি ফেলতে শুরু করব। দিয়ে দিলাম।
ফেলো ফেলো ফেলো।
দিস মা দিস, বড় মাছ দিয়ে দিস. চলো দিও মা দিও, আজকের বড় মাছ একটা দিও। অনেক কষ্ট করে বড়শি ফেলা হচ্ছে। এখন আমাদের দর্শকদের ভালো কিছু উপহার দিতে পারছি না।
ব্যাস চলো। তো বন্ধুরা বড়শি ফেলতে ফেলতে একদম শেষের দিকে চলে আসলাম, আর কয়েকটা মতো বড়শি আছে। ফাইনালি আমাদের বড়শি ফেলা কমপ্লিট। দিয়ে দিলাম।
জায়গাটা খোলা আছে।
হ্যাঁ টান হয়ে গেছে। দিও মা দিও, দিলাম।
মেঘলা আকাশ, আর শুধু মেঘের আড়াল থেকে পাখিগুলো কেরম উঠছে দেখো।
পাখিগুলো উঠতে লাগে।
কালো মেঘে আকাশ ঢাকা, ওই সাদা বক মেলছে পাখা, পুরো কবিতার মতো পাখিগুলো উঠছে দেখো, পুরো কি সুন্দর লাগছে।
তো বন্ধুরা সকাল সকাল চলে আসলাম বড়শি তুলতে, আর শোল দেখা যাচ্ছে, আর আকাশে ওয়েদারটা দেখো। ঘুরো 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 ঘুরো, আরো ঘুরো। বেঁধে গেছে দেখ, খালে খালে বেঁধে গেছে। না তো বন্ধুরা বড়শি টানতে শুরু করে দিলাম। তো বন্ধুরা আমাদের প্রথম মাছ চলে আসলো।
আর প্রথম মাছের সাইজ দেখো,
প্রথম মাছের সাইজ দেখো। বন্ধুরা আর একটা মাছ চলে আসলো,
মাছটা কোথায় বেঁধেছে রে?
কানে বেঁধে গেছে। দাঁড়ায়, বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় বড় মুরুলি, বড় মুরুলি।
ছেঁচে জালটা নিয়ে আসো, ছেঁচে জাল নিয়ে।
ছেড়ে জাল দিয়া, ছেড়ে জাল দিয়া।
তো বন্ধুরা একটা বড় মুরগি মাছ,
তো বন্ধুরা বড় সাইজের কি মাছ আছে দেখতে পাইনি,
এই নলদিবি নলদিবি দেখছি বন্ধুরা,
দেখছি দেখছি।
এই বাঘা মুরুলি, বাঘা মুরুলি, বাঘা মুরুলি।
তো বন্ধুরা, এ বন্ধুরা, বন্ধুরা বাঘা মুরুলি, এই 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 এ তুলবি কি করে?
তুলতে কষ্ট হবে, দাঁড়া, কষ্ট হবে কিন্তু তুলতে হবে।
হ্যাঁ এ কাটাবো কি করে? টান দিচ্ছে, টান দিচ্ছে, বললে টান।
কাটাবো ঠিক। হ্যাঁ রে,
আয় আয়, হালে যাবো নাকি ফের?
হালে যা, হালে যা, আবার হালে যা।
হ্যাঁ
তো বন্ধুরা তুলতে একটু কষ্ট হবে কিন্তু তুলতে হবে আমাদের।
রাস্তায় ট্রেনে খেলে খেলে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও সকাল সকাল, শুভ সকাল। এই তুলতে পারি বন্ধুরা।
নিয়ে আসতে যাবো ফের, আমাকে কি বলবি ফের?
হ্যাঁ বলবো।
কাছে করে এনে বলি যেন। যাবো যাবো।
আর মাথা বাঁদিকে ফেলো, বাঁদিকে ফেলো, বাঁদিকে ফেলো, মাথা তলে ঢুকে গেছে, তলে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাঁদিকে দাও, বাঁদিকে দাও। শালা।
টান দিচ্ছিস খুব জোরে।
হ্যাঁ রে, চলে যাচ্ছে।
কই যাবো নাকি?
না না না,
টান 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 টান।
টানছি, দাঁড়াবো, নল দিলে তো টানবো। খুব জোর খিস্তেছে সবু, খুব জোর খিস্তেছে এইদিকে দে।
হ্যাঁ খুব জোরে খিস্তেছে।
ও একটু সাইড দিয়ে রাখবো।
ও আসলে সাইড দেবে।
তুলবো কি করে, তুলবো কি করে, টানতে তো।
হ্যাঁ টানতে তো।
আয় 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 আয়।
হ্যাঁ
ভালো বেঁধেছে, ভালো বেঁধেছে, আয়, ভালো বেঁধেছে।
হ্যাঁ ভালো হয়েছে। তো বন্ধুরা, আস্তে আস্তে, আর একবার চাকা, আর একবার চাকা তুলে নেবো।
না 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 না, আর উঠবে, আর উঠবে, আর উঠবে, উঠবে।
মাথা এদিকে, মাথা ঘুরো, মাথা ঘুরো, মাথা ঘুরো, মাথা ঘুরো।
কি করে ঘোরাবো রে?
আমি ওই পারে, ওই পারে, মাথা ওইদিকে যাচ্ছে,
এ পারা, এ পারা।
মাথা ওইদিকে দেখা যাচ্ছে, মাথা এদিকে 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 যাচ্ছে। ও বন্ধুরা, দাদা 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 দাদা, ছাড় ছাড় তো বন্ধুরা, দেখ এ বন্ধুরা, বড় বড় মাছ তুলে নিয়েছি।
বিশাল সাইজের বাঘা মুরলি,
কাকা মুরলি, ও
বাঘা মুরলি। জীবনে প্রথমবার আমরা বাঘা মুরলি তুললাম।
ও মা গো, এ ভেতরে ছিল ভালো।
হ্যাঁ বেঁধেছে ভালো, বেঁধেছে ভালো।
বন্ধুরা, এ কত বড় মাছ দেখ,
মাছ দেখ, লেজটা দেখ,
এই
মাঝখান দিকে ধর, মাঝখান দিকে ধর।
না, ওই যা কান ধরে যা ছাড়বে, আর ছাড়বে না।
লেজটা কি সুন্দর দেখাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, কি হবে রে?
বাঘের মতো গায়ের রং।
হাতে না লাগে, ব্যাস। লেজটা দেখ, লেজটা দেখ।
তোমরা সেই আনন্দ।
এখানে আবার কিসে বাদে দাও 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 দাও। তো বন্ধুরা আর একটি মাছ চলে আসলো। এই দাও দাও, বড় সাইজের ট্যাংরা উঠে গেল, বড় সাইজের ট্যাংরা। আসতে আর বাইরে।
তো বন্ধুরা বড়শি টানা হয়েছে, আর বড়শি টেনে আজকে তো খুব মজা, কিন্তু ছোট মাছ হয়নি, বড় মাছ এক পিস হয়েছে।
আজ খুব খুশি।
আর কি কি হয়েছে শুধু দেখো, ছোট মাছ হয়নি। অনেক বড়শি ফেলেছিলাম, 200 তো বড়শি ফেলেছিলাম, ফেললে খুব বেশি মাছ হয়নি, অল্প মাছ হয়েছে, কিন্তু মাছ কটা খুব ভালো মাছ হয়েছে, দেখে নাও শুধু।
হ্যাঁ, এই মাছটা দেখো, শুধু লেজ দেখো, আমার চেয়ে বড়। এই দেখো,
হ্যাঁ, তোর থেকে বড় লেজ।
আমার চেয়ে বড় লেজ।
আর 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 বন্ধুরা এক ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ সাইজ দেখো শুধু।
ট্যাংরা মাছের সাইজটা দেখো শুধু, 1 কেজির উপরে।
এই ট্যাংরা মাছটা 1 কেজির উপরে, 1 কেজির উপরে ট্যাংরা মাছ, ট্যাংরা সাইজটা শুধু। হ্যাঁ, এইসব মাছ খেলে তেল হবে বন্ধুরা। ও তো বন্ধুরা সব মোট মাছ আমরা এই মাছ পেয়েছি দেখো। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের we love Sundarban channel দেখতে থাকুন সর্বদা। টাটা।
Tata tata.